আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার আগের চালানের মুরগিগুলো বিক্রি করে দিয়েছি, তো আর নতুন করে ঘরটা পরিষ্কার করছি। তো আজকে নতুন শুরু করলাম ঘর পরিষ্কার করা। আর কিছুদিনের মধ্যে বাচ্চা নেব। জীবাণুনাশক দিয়ে এখন জীবাণুমুক্ত করতে হবে প্রথম, আর সেটারই ভিডিও দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার।